আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি পুরোপুরি ভালো না, মন মানসিকতা একটু খারাপ। তো আমার দাদা অনেক অসুস্থ, কালকে ফোন আসছে বাড়ির থেকে। আমার দাদার অবস্থা খুবই খারাপ। তার আগে একবার অসুস্থ হয়েছিল, আল্লাহর রহমতে ভালো ছিল, তো আল্লাহ সুস্থ করছিল। আমি দেখতে পারি নাই, সবাই গেছিল, আমি দেখতে পারি নাই। তো কালকে রাত্রে, কালকে রাত্রে না, কালকে দিনের বেলা ফোন আসছে, আমার দাদা এখন আবার খুব কঠিন অবস্থা, আল্লাহ জানে বাঁচাবে কিনা, সবই আল্লাহর উপর নির্ভর। তো আশা করি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাঁচায় রাখুক, তার হায়াত বাড়ায় দেখ। কিন্তু খুবই খারাপ অবস্থা, ফোন আসলো, বিছানা থেকে উঠতে পারে না, তো মনটা ভীষণ খারাপ। কেন জানি আল্লাহ মানে চারিপাশ দিয়ে শুধু বিপদ হচ্ছে, বুঝতে পারি না। তো সবাই সবাই একটু আমার দাদার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আমার দাদাকে সুস্থ রাখে আর অনেকদিন হায়াত দেয়। তবে জানি না বাঁচবে কি না। তো বাড়িতে এখন কিভাবে যাব, চারিপাশ দিয়ে ঝামেলা, তারপরে যেতে হবে, কিছু করার নাই। আমি তার আগেও দেখতে পারি নাই। তো আশা করি যদি সুযোগ পাই যাব আমার মাকে নিয়ে। তো এদিক দিয়ে তো আমার মাও বেশি সুস্থ না, অসুস্থ, তারপরেও ছুটি পাই না। তো সামনে যদি তিন দিনের ছুটি থাকে তো এক ফাঁকে যাব, যা দেখে আসব। মানুষের হায়াত মতের কথা তো বলা যায় না। তারপরেও আল্লাহ আল্লাহ করতেছি যেন এই কয়টা দিন যেন আল্লাহ একটু সুস্থ রাখে, যেন দেখতে পারি। তো কেন জানি আজকে খুবই খারাপ লাগতেছে, মনটা ভীষণ খারাপ লাগতেছে। তো দেখেন আমার চেহারা দেখে মনে হচ্ছে খুব মনে পড়তেছে আমার বাবাকেও। যাক, আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দাদার জন্য একটু সবাই প্লিজ মন থেকে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।